বাবা এত বড় এটা কিসের মাছ? এত বড় শোলের মাছ কি দিয়ে আনমু? আগে দেখো শোল মাছটা পয়লায় কাটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে সেটি আদা রসুন বাটা আর জিরা বাটা আর এনা নুন আর এক না হলুদ গুঁড়ে আর এক না ঝালের গুঁড়ে আর তেল দিয়ে সুন্দর করে মেখা চুকা নেবেন। আজকে কি আনবো জানেন? শোল মাছ দিয়ে টমেটো আলুর রসা। ওরে আল্লাহ, আমার মায়ে একদিন আনদিছে, আমি হাত চারটা খাসি। তা আমি বলতে এক না আমার স্বামীকে আজকে আইন্দা খাওয়াবো। তা আমার স্বামী দেখো বড় একটা শোলের মাছ লিয়েছে, তাকে আজকে এমনি করে আন দিচ্ছি। তো পয়লা কড়াইতে না তেল দিয়ে লিনু, সর্ষের তেল, তাতে জিরে আর শুকনো মরিচের ফোড়ন দিয়ে লিনু, দিয়ে লিয়ে তাতে দিয়ে দেবো পেঁয়াজ। বাবা শোলের মাছ যদি আনবেন না জানিস বাবা খাওয়া যায় না, যাতা বাসনালা। ভালো করে কিন্তু ধুয়ে লওয়া লাগবে ফ্রেশ করে। তে দে পেঁয়াজ ভালো করে লাড়ে চাড়ে না ভাজা ভাজা করে লিবু। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে এখন ময় মশলাগুলো আবার দিয়ে লিবো। আবার দিয়ে দিল আদা রসুন বাটা, জিরে বাটা, একটা হলদির গুঁড়া, একটা ঝালের গুঁড়ে। তারপরে আবার দিয়ে দিল না স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিব তেজপাতা আর দারচিনি। এটা দিলে শোল মাছের গন্ধটা দূর হয়। আর অল্প স্বল্প এক না ধনের গুঁড়ে, ধনের গুঁড়া দিলে দিবেন, না দিলে না দিবেন, আমার আছে তো অল্প স্বল্প না দিনু। এখন লাড়া চাড়া মশলাটা মেলাক্ষণ ধরে কষা লিব। দেখো কতক্ষণ ধরে কষাতে আমি কষা কষা যখন দেখবো যে নিচে লাগা লাগা হয়ে গেছে, তখন এর মধ্যে যে আলু দিব সে আলুগুলো দেখো এরকম করে ডুমা ডুমা করে কাটে লিচ্ছি। এই আলুগুলো দিয়ে এখন লাড়া ছাড়া মশলা আলুগুলো কষার লাগবে। গুস্ত যেমন করে আলু কাটেন না অমনি করেই কাটিছি আমি। তো দেখো আলুগুলো কষানো হয়ে গেল। এখন এর মধ্যে ওই মাইকা থোয়া মাছগুলো দিয়ে দিব। এ দেখো দিয়ে লিনু, দিয়ে লিয়ে এটি ওই গামলাটা ধুয়ে না পানি দিই, লাগা লাগা হচ্ছে। এ দেখো বেশি পানি দিইনি, দিয়ে এখন এটা মেলাক্ষণ ধরে আমি এই মশলা কষাবো। এতেই কিন্তু স্বাদ আনতে লাগে। কিছু কিছু সময় ধৈর্য আসে না, মনে হয় ঘপ করে পানি ঢেলে দিয়ে আর ঘপ করে আন্দাটা শেষ করে ফেলি, তাহলে তো আন্দার বারোটা বাজে যায়। মেলা দিন ধরে আমার সরের বাপ বলিতে যে তোমার আন্দা বার আগের মতন আর স্বাদ হয় না, তাই আজকে মাজাত কাপড় বাইন্দা লাগিছি, দেখি তো পানি দিব না, দাঁড়া থেকে ধৈর্য দিয়ে আজকে আনমু, স্বাদ হবে না স্বাদের বাপ হবে, আমার স্বামী যান পেটে চেম্বার ভরে খাইতে পারে। তে দেখো ঢেকা দিচ্ছি আর এনা করে লাড়া দিচ্ছি, ঢেকা দিচ্ছি আর এনা করে লাড়া দিচ্ছি। তে নিচে লাগা লাগা হয়ে গেছে। তো এখন গরম টকবগে পানি দিনু, যত টকবগে গরম পানি দিবেন তত ভালো, ঠান্ডা পানি দিও না, তাইলে ওই মশলাটা ঠান্ডা পানিয়ে কষতে কষতে তোমার স্বাদ সোয়াদ সব বাইর হয়ে যাবে। তো দেখো এখন এনা ঢেকা দিনু। আমার এ মেয়ে মানুষের রান্দা বাড়া ছাড়া আবার কিসের কাম? এনা স্বাদ সোয়াদ করে যদি স্বামী খাবারই না দিবার পারিতে কিসের মেয়ে মানুষ? ও আল্লাহ। এ দেখো শেষে আবার টমেটো দেওয়া লাগবে, পয়লা টমেটো দিলে ওই আলুগুলো সিদ্ধ হবে না, তাই লাস্টে দুইটা টমেটো কাইটে এমনি করে দিয়ে লিনু। পাকা টমেটো এখনই সিদ্ধ হয়ে টক টক ভাব নামবে। এ দেখো টমেটো প্রায় সিদ্ধ হয়ে গলে গেছে। এখন লাড়ে চাড়ার মধ্যে মিশাই লিখতি।
টমেটোর যা স্বাদ স্বাদ নাবার এর মধ্যে নেমে গেছে, এখন তোর আর কাম নাই। দেখো টমেটো চিপে চিপে আমি ফেলে দিচ্ছি, আমার ছাওয়ালের বাপ আবার এভাবে টমেটো ভাষা পছন্দ করে না। তো দেখো হয়ে গেছে, নামানোর আগে না জিরার গুঁড়া ছিটা দেয়া লিনু, হয়ে গেছে। এখন প্লেটে ঢালিতি, দেখো কি চেহারা। আজকে আমার স্বামী পেটের চেম্বার ভরে খাবে। এরকম স্বাদের তরকারি যদি খাওয়ান, ঈদের তোমার পাকিস্তানি আর তানা বানা কোনো থ্রি পিসই কমতি হবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এমনি করে একবার খাওয়ায় স্বামীর মন জোগায় ঈদের শপিং করার টাকা পয়সা লেও, বুদ্ধি করে চলা লাগবে, বাঙালি বুঝে না।